যে এখানে শুরু করছি কার্নিভাল 2025 পুরুলিয়া শহরের ট্যাক্সি স্ট্যান্ড থেকে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই প্রচুর মানুষের সমাগম এবং ইতিমধ্যেই পুরুলিয়া শহরের বিশিষ্ট প্রতিমাগুলি এসে গেছে। আমরা বাংলার কণ্ঠের পর্দায় একের পর এক প্রতিমা আপনাদের দেখিয়ে যাব। আপনারা চোখ রাখুন বাংলা কণ্ঠ 24x7। ইতিমধ্যেই বড়বাজার মল্লপাড়া এগিয়ে চলে গেল। আমরা দেখতে পাচ্ছি সরকারি প্রকল্প লক্ষ্মীর ভান্ডার নিয়ে তারা মডেল সাজিয়েছেন। বড়বাজার মল্লপাড়া সার্বজনীন মহিলা দুর্গাপূজা কমিটি, মহিলা দ্বারা পরিচালিত এই দুর্গাপূজা। ইতিমধ্যে ওনারা সরকারি চেক পেয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। আমরা দেখতে পাচ্ছি বড়বাজার মল্লপাড়া সার্বজনীন মহিলা দুর্গাপূজা কমিটি। এই করছি চকবাজার 16 আনা 225 বছর যে থিম সং করেছিল, সেই থিম সঙ্গের উপর তাদের এই নৃত্য পরিবেশন করছে। অসাধারণ পারফরমেন্স এবং এটি দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে জেলার মানুষ এবং আমাদের প্রশাসনের সর্বোচ্চ কর্তারা যারা বসে আছেন, মন্ত্রী বসে বসে আছেন, মন্ত্রী মহাশয় বসে আছেন, নিবেদিতা মাহাতো সভাধিপতি বসে আছেন। অসাধারণ অসাধারণ একটি নৃত্য পরিবেশন হচ্ছে। চকবাজার 16 আনা এবছর 225 বছর, 225 বছরে তাদের যে থিম সং, সেই থিম সং বাজিয়ে তারা আজকে উদযাপন করছেন এখানে। এবং এই পুরুলিয়া শহরের কার্নিভাল, দুর্গাপূজার কার্নিভাল 2025, তারা চকবাজার 16 আনার প্রতিমা চলে যাচ্ছে। 225 বছরের প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। চকবাজার 16 আনার এবারে থিম ছিল ঘরের সামনে রাজস্থান, সেই থিম তারা মানুষকে দেখাচ্ছে, কিন্তু প্রতিমার মধ্যে ঘরের সামনে রাজস্থান। আমরা দেখতে পাচ্ছি রাজস্থানের রূপ এবং রাজস্থানের মানুষ, এই নিয়ে এবছরের থিম নিঃসন্দেহে নজর কেড়েছে চকবাজার 16 আনা। তাদের থিমে নজর কেড়েছে, তাদের প্রতিমায় নজর কেড়েছে অনেক সদস্য। এবারে চকবাজার 16 আনা আপনারা দেখতে পাচ্ছেন রাজস্থান, এক টুকরো রাজস্থান, বাড়ির সামনে রাজস্থান।
আমরা দেখতে পাচ্ছি গাছ লাগান গাছ বাঁচান, সবুজেই বাঁচবে আগামী পৃথিবী। পুজো কার্নিভাল 3 নম্বর আমরা দেখতে পাচ্ছি সুভাষ এর মধ্যে ছৌ নাচের দল এগিয়ে আসছে।
তাদের আজকে
সুভাষপল্লী
যদিও আমাদের ছৌ, যে ছৌকে নিয়ে আমরা গর্ববোধ করতে পারি, যে ছৌ আমাদের অহংকার, সেই ছৌকে সামনে রেখেছে সিনারপট্টি 16 আনা, সিনারপট্টির দল
কমিটি তারা অংশগ্রহণ করেছেন আমাদের মধ্যে। আপনারা আস্তে আস্তে এগিয়ে যাবেন। এরপরে আমি 4 নম্বর পুজোতে আসতে বলবো মিশন রোড সর্বজনীন পূজা কমিটি, মিশন রোড সর্বজনীন পূজা কমিটি, রঘুনাথপুর
দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি ছৌ দল এগিয়ে আসছে।
মহকুমা থেকে।
সিন্দারপট্টি 16 আনা কিভাবে ছৌ দল এগিয়ে আসছে আমরা লক্ষ্য করছি।
নম্বরের পুজো তাদের উপস্থাপন
প্রায় 22 বছর ধরে হয়ে আসছে সেই পুজোতে এনারা যেভাবে পুজো আরাধনা করে আমাদের গোটা জেলা থেকে অন্যান্য পুজোগুলো এনাদেরকে নতুনভাবে এদেরকে
আমরা দেখতে পাচ্ছি মিশন রোড সার্বজনীন দুর্গাপুজো, তারা জেলার যে আদিবাসী নৃত্য, সে আদিবাসী নৃত্যকে সামনে রেখেছেন তার পরিবেশন করার জন্য, এবং পিছনে আসছে ক্লাবের কর্মকর্তারা,
সেই পুজো
বিশেষ করে এটাও একটি সব মহিলা দ্বারা পুজো, মহিলা পরিবেশন করছেন আমরা দেখতে পাচ্ছি, এবং মা দুর্গা অবশ্যই ওনারা পারফরমেন্স করবে। বিষয় হচ্ছে নারী, একটা অন্যরকম বিষয় ভাবনা, নারীকে ভেবেছেন তারা। আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুর থেকে তারা এসেছেন, তারা এই বিসর্জন, তারা আজকের এই কার্নিভালে রেনি রোড দেবী মেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবছর তাদের বিষয়বস্তু হচ্ছে নারী নির্যাতন।
সচেতনতার জন্য পুরুলিয়া জেলা প্রশাসন আয়োজিত বিশ্ব বাংলা শারদ সম্মানে এই রেনি রোড সমাজ সচেতনতার জন্য বিশেষভাবে হয়েছিল।
বলা বাহুল্য এবছর বাংলার কণ্ঠে শ্রেষ্ঠ প্রতিমা হিসেবে পেয়েছে দেবী মেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
তাদের থিমের বিষয় ছিল নারীদের সম্মান, নারী জাতির বিরুদ্ধে অন্যায় অবিচারের বিরুদ্ধে সামাজিক সচেতনতা।
তাদের বিষয় ভাবনা নারী নির্যাতন, তাদের বিষয় ভাবনা হচ্ছে নারী নির্যাতন।
দুর্গা পুজো কমিটি
এনারাও পুরুলিয়ার ঐতিহ্য, পুরুলিয়ার গর্ব ছৌ নাচকে সামনে রেখে তাদের শোভাযাত্রা এগিয়ে নিয়ে আসছে।
প্রত্যেকবার নানান পুজো উপহার দেয়। এই বছর তারা আমাদের নারী
রেনি রোড দেবী মেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি বিষয় ভাবনা নারী নির্যাতন হলেও আমরা দেখতে পাচ্ছি দেবীর মূর্তিতে একটা শান্তির বার্তা, দেবীর মূর্তিতে দেখতে পাচ্ছি একটা শান্তির বার্তা। এখানে মায়ের হাতে পদ্ম, এখানে মায়ের হাতে পদ্ম, মা শান্তির বার্তা দিচ্ছে আমাদেরকে সুস্থ রাখার জন্য, আমাদেরকে ভালো রাখার জন্য। বলা বাহুল্য দেবী মেলা সার্বজনীন দুর্গাপূজা কমিটি এবার বাংলার কণ্ঠ থেকে শ্রেষ্ঠ প্রতিমার সম্মান পায়।
নম্বর পুজো নিউ সর্বজনীন দুর্গা পঞ্চম পুজো চলে যাওয়ার পর সপ্তম পুজো আমাদের শুরু।
আপনারা সকলেই অবগত আছেন যে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি বিভাগের
পারবেলিয়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি পারবেলিয়া থেকে আজকের এই কার্নিভ্যাল 2025-এ তারা যোগদান করেছে।
2005 সালে যাদের পথ এবং এই উদ্দেশ্যে
আমরা দেখতে পাচ্ছি সেখানকার মেম্বাররা সবাই এসেছেন।
আস্তে আস্তে বিভিন্ন থিম
আমরা লক্ষ্য করছি পারবেলিয়া থেকে এসেছেন পারবেলিয়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
কৃষিমাতৃক
দুর্গাপূজা কার্নিভাল 2025 এর মধ্যে এগিয়ে আসছে তেলকলপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
দাতা আমাদের কৃষকরা,
আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ঐতিহ্য সাঁওতালি নাচের মধ্য দিয়ে তাদের প্রতিমা এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি ছৌ নাচ, ছৌ নাচ আমাদের অহংকার, ছৌ নাচ আমাদের গর্ব।
ধরেছিলেন
সেই ছৌ নাচকে সামনে রেখেছে পুরুলিয়া তেলকলপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
পুরুলিয়া জেলা প্রশাসন
তেলকলপাড়া দুর্গাপূজা কমিটি সবসময় একটু আলাদা, একটু অভিনবত্বের দাবি রাখে।
এখানে তারা এই ভাবনাটা ফুটিয়ে তুলেছে যে কৃষক সেই জায়গা থেকেই তাদের মা অন্নপূর্ণা অন্নদাতা এবং ছোট্ট গণেশ এবং তার সঙ্গে সমস্ত যারা রয়েছে, যে সমস্ত মায়ের
তেলকলপাড়া দুর্গাপূজা কমিটির এবারের বিষয় ভাবনা হচ্ছে জয় জওয়ান জয় কিষাণ। আমরা দেখতে পাচ্ছি একজন আমাদের কৃষিজীবী, একজন চাষি, তিনি লাঙল নিয়ে এগিয়ে আসছেন ট্রাক্টরের উপর দিয়ে। এর মধ্যে একটি নাচের অনুষ্ঠান হবে।
সবাই কিন্তু কৃষকের দিকেই তারা রয়েছে।
আমি ক্যামেরা পার্সনকে অনুরোধ করব পুরো নাচটা তাদের আমরা পুরুলিয়াবাসীকে দেখাবো।
মা রয়েছে এবং সেখানে তার সংসার আর পুজো আপনারা কিন্তু সামনে যারা রয়েছে শুধুমাত্র সাংবাদিক বন্ধুরা, পুজো কমিটি এবং ওখানে যারা পুলিশ
তেলকলপাড়া দুর্গাপূজা কমিটি প্রতি বছর একটি বিশেষত্ব রাখে।
এবং সামনে সামনে ভিড় করছে না, সুযোগ পাচ্ছে।
এবছরও আমরা দেখতে পাচ্ছি যে এখানে মা দুর্গা তার সন্তানদের কৃষক পরিবার, অর্থাৎ কৃষক পরিবার এসছে।
সামনের ওখানে আমাদের অফিসিয়াল পার্সন ছাড়া
প্রতিটি চরিত্র এখানে গণেশ থেকে কার্তিক, দুর্গা থেকে লক্ষ্মী, সবাই কৃষক।
তাদেরকে ডিউটিটা করতে দিন যাতে করতে পারে।
যারা আমাদের উন্নত গায় তারা সেই কৃষককে নিয়েই এবছর তাদের থিম।
তাঁতিপাড়া 16 আনা কমিটি শিক্ষা চেতনা, চেতনা
তাঁতিপাড়া তাদের প্রতিমা নিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়ার ঐতিহ্য সাঁওতালি নৃত্য দিয়ে তাদের শোভাযাত্রা তারা এগিয়ে নিয়ে যাচ্ছে।
শিক্ষা নিয়েই আমরা সমাজকে পড়তে শিখিয়েছে।
আমরা দেখতে পাচ্ছি তারা বহু পুরস্কারে জেলা সেরা প্রতিমার
এভাবে করে অশুভ শক্তির বিনাশ হোক,
জেলা সেরা প্রতিমার শিরোপা নিয়েছে রঘুনাথপুর তাঁতিপাড়া।
আমাদের প্রকৃত অন্ধকার থেকে দূর করতে।
ফিরি নিকিনি না আমার সাথে ছবি তুলছে।
হ্যাঁ, একদম একদম একদম।
ছোটখাটো ব্যাপার।
দাদা দাদা, এই ছবি ছবি আমাদের রাখবো, ওটা আমাদের তো সেলিব্রেশন।
নৃত্য দাসাই আদিবাসী নৃত্য যাদের দিয়ে তাদেরকে স্বাগত জানিয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
মানবাজার গ্রাম্য যোগাশ্রম সর্বজনীন দুর্গোৎসব কমিটি এবং সেই সঙ্গে 13 নম্বর জয়েন্ট আছে ঈদপুরি মানবাজার সর্বজনীন দুর্গোৎসব কমিটি।
দেশবন্ধু রোড সার্বজনীন দুর্গা কমিটি তারা হাজির হয়েছে এবং আজকে তারা ধুনুনি নাচ করবে। ধুনুনি নাচের মাধ্যমে তারা তাদের এই শোভাযাত্রাকে আরো বেশি রঙিন করে তুলবে।
দেশবন্ধু রোডের উদ্দেশ্যে তাদের একাত্মতার বন্ধন স্থাপন, তারা তাদের কয়েকজন এই কার্নিভালের সন্ধ্যায় অংশগ্রহণ করে উপস্থিত হয়েছে।
যদিও তারা সাঁওতাল নাচের দৃশ্য রেখেছে, তবুও সাঁওতাল নাচ রেখেছেন, আমাদের আবেগ রেখেছেন, তবু আমরা এখন দেখতে পাবো তাদের
অনেকেই যারা ইতিমধ্যে প্রতিমা বিসর্জন করেছে, মূল মায়ের মানবাজারের 10টি দুর্গাপুর মন্দিরে বহুকাল ধরে হয়ে আসছে।
মানবাজার গ্রাম্য যোগাশ্রম দুর্গাপূজা কমিটি এবছর বিশ্ব বাংলা সম্মানে শ্রেষ্ঠ মণ্ডপ সজ্জায় সম্মানিত হয়েছে।
2009 সালে এই মানবাজার গ্রাম্য যোগাশ্রম সর্বজনীন দুর্গাপূজার সূচনা করেছিল। এটা 16তম বর্ষে তারা পদার্পণ করেছে।
আমরা দেখতে পাচ্ছি মানবাজার থেকে তারা এসেছেন এবং তারাও পুরুলিয়ার ঐতিহ্য, পুরুলিয়ার ছৌ নাচকে সামনে রেখেছেন।
এবারে তাদের থিম যেটা বললেন একটু আগে, যে এবারে মণ্ডপ হিসাবে বাংলা শারদ সম্মান পেয়েছিল। এই বছরে তাদের থিম ছিল কাঠামো এবং নকশায় নেপালের মন্দিরে মানবাজার গ্রাম্য
মানবাজার ইন্দকুড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি তাদের কার্নিভেলে তাদের শোভাযাত্রা নিয়ে এগিয়ে এসছে।
মঞ্চের সামনে এগিয়ে চলেছে ঈদপুরি সর্বজনীন দুর্গোৎসব কমিটি। বিগত সর্বজনীন দুর্গোৎসব কমিটি বিশ্ব বাংলা শারদ সম্মান প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং তারা সেরা প্রতিমা বিভাগে নির্বাচিত হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি কর্মকর্তারা তাদের ওই যে ইন্দকুড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটির যে লোগো এবং মায়ের যে প্রতিকৃতি নিয়ে তারা এগিয়ে আসছে, তাদের মণ্ডপ সজ্জা এবারে নিঃসন্দেহে খুব মানুষের নজর কেড়েছিল। এই মুহূর্তে কর্মকর্তারা জেলা প্রশাসনের কর্মকর্তাদের সামনে দাঁড়িয়ে আছে, জেলা প্রশাসনের সামনে দাঁড়িয়ে আছে।
শারদীয়া কার্নিভালের সন্ধ্যায় পুরুলিয়া জেলা প্রশাসনের এই কার্নিভালের মঞ্চে এখন ইনপুট সর্বজনীন দুর্গা
এই দেখতে পাচ্ছি পুজো কার্নিভাল 2025-এ একেবারে শেষ শোভাযাত্রা পুরুলিয়া শহরের আমলাপাড়া দুর্গাপূজা সার্বজনীন কমিটি কর্মকর্তারা ইতিমধ্যেই
সেরা মণ্ডপ বিভাগে নির্বাচিত হয়েছে।
এই বাস্তব, এই এই আবেগ শারদীয়া কার্নিভালের সন্ধ্যাকে চলেছে।
আমাদের সামনে দাঁড়িয়ে আছে। আমার মনে হয় খুব সুন্দর একটি নৃত্য পরিবেশন করবে, সাথে ছৌ নাচের দল এসেছে। কিন্তু আমলাপাড়ার এই পুজো কমিটির যারা মহিলা সদস্য তারা একটি নৃত্য পরিবেশন অবশ্যই করবে তাদের শোভাযাত্রার মধ্যে।
ট্যাক্সি স্ট্যান্ডে পুরুলিয়া জেলা প্রশাসনের উপস্থাপিকা শারদীয়া কার্নিভাল পুরুলিয়া জেলা প্রশাসন এই শারদীয়া।